ভগবতী বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ এগারোই মাঘ শনিবার ইংরাজি পঁচিশে জানুয়ারি পালিত হবে ষটতিলা একাদশী সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত তাই একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয় শ্রীহরিকে ভালোবেসে সকলেই এই ব্রত পালন করতে পারে আজকের এই শটতিলা একাদশী পালন করলে একাদশী পালনকারী গোহত্যা ব্রহ্মহত্যা অন্যের সম্পদ হরণ ইত্যাদি পাপরাশি থেকে মুক্তি পায় ও বহু পুরানো রোগের হাত থেকেও বিস্তার পায় তবে এই ব্রত যারা পালন করতে পারছেন না তারা আজকের দিনে অত্যন্ত নিষ্ঠা সহকারে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন আর একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন আর একাদশীর দিন যে কাজটা সকলকে অবশ্যই করা উচিত তা হল একাদশীর ব্রত কথা শ্রবণ করা এর ফলে একাদশী ব্রত পালনের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় ভগবান বিষ্ণুর কৃপায় সমস্ত পাপ রাশি নষ্ট হয় আর অন্তিমে ভক্তের বৈকুণ্ঠ লাভ হয় মাঘ মাসের এই শর্তিলা একাদশীটি ভগবান বিষ্ণুর অতি প্রিয় তাই এই একাদশীর কথা অবশ্যই মন দিয়ে শুনুন এবার আপনাদের কাছে ব্যক্ত করতে চলেছি ভগবান শ্রী বিষ্ণুর শর্তিলা একাদশীর কথা আশা করি আপনাদের ভালো লাগবে হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গপিকাকান্ত রাধাকান্ত নমস্ততে মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী সটতিলা নামে জগতে বেদিত এক সময় দাল্ল্য ঋষি মুনিশ্রেষ্ঠ শ্রেষ্ঠ পুলস্থকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদহরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বললেন হে মহাভা তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কপুর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গুভাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভীর ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে তিল অত্যন্ত শুভ হে বিজত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপ্রকার পাপ বিনষ্ট হয়ে যায় এই জন্য এই একাদশীর নাম শর্তিলা হে যুধিষ্ঠি একসময় নারদ এই শর্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পড়ায়ণা ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণে বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছসাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্ত লোকের মানবী স্বশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শর্তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণের দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন কেনারোর অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্তস্বার্থ অকর্তব্য। কর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও অন্ন দান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় বন্ধুরা এই ছিল শর্তিলা একাদশীর ব্রত কথা ভিডিওটি দেখে সমৃদ্ধ হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ যাতে অন্যরাও সমৃদ্ধ হয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ধন্যবাদ